2007 সালের মে মাস, চট্টগ্রামের পতেঙ্গা থেকে 12 জন জেলে বিশাল ট্রলারে রওনা হয় গভীর সমুদ্রের দিকে। আবহাওয়া পরিষ্কার, রেডিও ঠিকঠাক চলছে, মাছও উঠছিল ভালোই। কিন্তু রাত 2টার দিকে আচমকা ট্রলারের সব লাইট নিভে যায়, কম্পাস দিশা দেখাতে ব্যর্থ এবং রেডিও থেকে আসে একটা ঝাঁঝালো শব্দ, তারপর নীরবতা। সকাল গড়িয়ে যায়, দিন কেটে যায়, কিন্তু জেলেরা ফিরে আসে না। 3 দিন পর কক্সবাজারের কাছের সৈকতে ভেসে ওঠে ভাঙাচোরা নৌকার কিছু অংশ। বাকি 12 জনের একজনকেও খুঁজে পাওয়া যায়নি। বলা হয় এই অংশটা বঙ্গোপসাগরে এমন এক এলাকায় পড়ে যেইখানে সময়ও থমকে যায়। আর ঠিক এমন অভিজ্ঞতা হয়েছিল একজন পাইলটের বারমুডা ট্রায়াঙ্গেলে।
Over the past 50 years, 3,000 ships and 100 planes have gone missing in a mysterious stretch of water in the Atlantic Ocean.
Known as the Devil's Triangle.
A source of intrigue, legend, and fear. This is the Bermuda Triangle.
1970 সালের 4 ডিসেম্বর পাইলট ব্রুস চেরনন ও তার বাবা ছোট্ট একটি বিমান নিয়ে উড়ে যাচ্ছিলেন বাহামার উপর দিয়ে। হঠাৎ করে তাদের সামনে গোলাকৃত একটি মেঘ সুড়ঙ্গ তৈরি হয়। তারা ভেতরে ঢোকার পর কম্পাস ঘুরতে থাকে, রেডিও বন্ধ হয়ে যায়। তারা 75 মিনিটের রাস্তা পার হয়ে যান মাত্র 45 মিনিটে। তিনি বলেন, মনে হচ্ছিল আমি সময়ের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছি, সবকিছু এলোমেলো। এটা ছিল পৃথিবীর প্রথম টাইম ডিস্টরশন। পৃথিবীর অন্যদিকে জাপানের কাছে একটি অঞ্চল আছে যাকে বলা হয় dragon triangle বা শয়তানের সাগর। 1952 সালে জাপান সরকার গবেষণা জাহাজ পাঠায় যার নাম ছিল কায়োমারু নাম্বার 5। 75 জন বিজ্ঞানী নিয়ে জাহাজটি সেখানে ঢোকে, তারপর একেবারে গায়েব। পরবর্তীতে উদ্ধারকারীরা শুধু কিছু ধ্বংসাবশেষ খুঁজে পায়। জাপানের সরকারও স্বীকার করেছেন এই অঞ্চলটি অনেক বিপজ্জনক এবং এর প্রবেশ নিষিদ্ধ করা উচিত। চলুন দেখি এই তিনটি অঞ্চলের সাধারণ মিল কি। Compass anomaly, signal blackout, a storm without warning, ship plane disappear. বিজ্ঞানীরা কি বলে? মিথেন গ্যাস, সমুদ্রের নিচে গ্যাস জমে থাকে, হঠাৎ একসাথে বের হলে ফেনার মতো হয়, এতে জাহাজ ভেসে থাকতে পারে না, নিমিষেই ডুবে যায়। জলজ অগ্নিগিরি বা ভূকম্প, নিচে বিস্ফোরণ হলে পানিতে ওয়েভ বেড়ে যায় আর চারপাশের যন্ত্রপাতি নষ্ট হয়ে যায়। চৌম্বক শক্তির সমস্যা, পৃথিবীর চৌম্বক ফিল্ড সবসময় একরকম থাকে না। কিছু এলাকায় এটা খুবই অস্থির হয়, এতে কম্পাস গুলিয়ে যায়। টাইম ওয়ার্প বা ওয়ার্ম হোল, অনেকে বিশ্বাস করেন এই জায়গাগুলোতে এক ধরনের টানেল বা ছিদ্র আছে যা মানুষ বা বস্তুকে সময়ের অন্য পাশে নিয়ে যায়। গবেষক ইভান স্যান্ডারসন বলেছিলেন, পৃথিবীর 12টি জায়গায় এমন শক্তি আছে যা সময়, চৌম্বকতা সবকিছু বিকৃত করে ফেলে। এলিয়েন বা জগতের প্রবেশদ্বার অনেকে এমনও বলেন। এসব অঞ্চল আসলে ভিন গ্রহের দরজা।
বঙ্গোপসাগরের কিছু অজানা mystery. বঙ্গোপসাগরের গভীরে কিছু জায়গা আছে যেখানে রাডার কাজ করে না, ট্রলার হারিয়ে যায়। অনেক সময় মাছ ধরার ট্রলার কোনো সিগন্যাল ছাড়াই উধাও হয়ে যায়। ভারতের ভূবিজ্ঞান সংস্থা ও নাসার রিপোর্ট বলছে এখানে কিছু Magnetic disturbance zone আছে, আর সেটাই আমাদের বঙ্গোপসাগরের কিছু এলাকায় এমন অস্বাভাবিকতা তৈরি করে। তিনটি অঞ্চল একই রকম। বারমুডা ট্রায়াঙ্গেল আটলান্টিকে, dragon triangle প্যাসিফিকে, Bay of Bengal ভারত মহাসাগরে। তিনটি তিন প্রান্তে, কিন্তু ঘটনাগুলো একই রকম। কোথাও ট্রলার নিখোঁজ, কোথাও পাইলট সময়ের বাইরে চলে যায়, কোথাও বিজ্ঞানী সহ পুরো জাহাজ গায়েব। বিজ্ঞান সবকিছুর ব্যাখ্যা দিতে পারে না, কিন্তু প্রশ্ন থাকবেই। আপনার কি মনে হয়, বঙ্গোপসাগর আদতেও এমন কোনো খারাপ কিছুর কেন্দ্র? বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে অনেক মুভি, অনেক স্টোরি, অনেক ইউটিউব ভিডিও হয়েছে, কিন্তু আদতেও কি বারমুডা ট্রায়াঙ্গেল এতটাও বিপজ্জনক? না, পৃথিবীতে এমন আরও অনেক বিপজ্জনক জায়গা আছে যেগুলো সম্পর্কে আমরা জানি না। আপনি যেটার সম্পর্কে বেশি জানবেন, শুনবেন, সেটাই আপনার কাছে বারবার মনে হবে এর থেকে বড় বিপজ্জনক জায়গা আর কোনোটাও নেই। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন।